আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছেলের সুন্নতি করা হবে, সেজন্য অনেক আয়োজন করা হইতেছে। এদিকে ছেলে রাজি না, সে মুসলমানি করবে না, অনেক কান্না, অনেক কান্নাকাটি করতেছিল। শেষ পর্যায়ে কান্না করার মাঝখানে তার মুসলমানি করানো হয়। তো মুসলমানের ক্ষেত্রে আর কি ওর দাদু ওর জন্য ছাগল কিনে নিয়ে আসছিল, আত্মীয় স্বজনদের খাওয়াবে বলে। আত্মীয় স্বজন বলতে আমাদের ভাগি দাদি গোষ্ঠীর যে আত্মীয় স্বজনগুলো ছিল তাদের সঙ্গে নিয়ে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়েছে আর কি। অনেক কষ্ট পাইছে ছেলেটা আমার, অনেক কষ্টের মাঝখানে ফুপিরা ছিল পাশে, তিন ফুপি ছিল, দুলাভাইয়েরা ছিল, সবাই ছিল। প্রায় 10 দিনের মতো সুস্থ না হওয়া পর্যন্ত সবাই আমাদের বাসাতেই ছিল। ছেলে সুস্থ হয়েছে, তারপর আপারা চলে গেছে। তো মানে ও কি জানি বুঝতে পারছে, যার কারণে মুসলমানি করতেই চাইতেছিল না। অনেক কান্নাকাটি, বাবাকে বলতেছে, আমাকে বলতেছে যে মুসলমানি করব না, করব না, আমার মুসলমানি করায়ও না। তো যেহেতু বাসায় মেহমান আসছিল অনেকেই, সেজন্য খাবারের আয়োজন করার প্রয়োজন ছিল। এত কষ্টের মাঝেও গিয়ে রান্না করলাম সবার জন্য, কারণ নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, নিজেকেই সামলাইতে হবে। মানে মন থেকে মানতেই পারতেছিলাম না যে ছেলেটা আমার এত কষ্ট পাবে। প্রচুর কষ্ট পাচ্ছিল, যা বলার মতো না। অনেক কান্না করছে, শরীরের অবস্থা মানে একেবারে শেষ কয়দিনে। যেহেতু শুক্রবারে ছেলের মুসলমানি করাইছি, সেজন্য সবাই আসতে পারছে, দুলাভাইয়েরা, অনেকে আসতেও পারে নাই। তো বাবা নারকেল কাটতেছিল, মুসলমানি করার পর কি নারকেল খাওয়ানো হলে নাকি একটু ব্যথা কমে, মানে চাবাইলে অতটা বোধ থাকে না। সাথে আমার মা, শাশুড়ি মা চাল ভাজা, তারপর হচ্ছে কালাই ভাজা এগুলা সামনে নিয়ে যা দিছে। তো ভাইয়া বরাবর নিজের মতো নিজের ইচ্ছাকৃতভাবে আনন্দের সঙ্গে রান্না বান্না করতে অনেক ভালোবাসে আমাদের মেজো দুলাভাই। তো সবাইকে যেহেতু খাওয়াবে, খাসি কিনে নিয়ে আসছিল মুসলমানের উদ্দেশ্য। তো খাসি দিয়ে আজকে ভাইয়া বিরিয়ানি রান্না করছে। তার হাতে রান্না বরাবরই ভালো লাগে। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল, খাইতে অনেক মজাদার হয়েছিল। আপারা প্রায় 10 দিনের মতো ছিল। 10 দিন অনেক আনন্দ করছি, অনেক খাওয়া দাওয়া। 10 দিনের মধ্যে আমরা তিনটা দেশি হাঁস, পাতি হাঁস খাইছি, একটা রাজহাঁস খাইছি রান্না করে। তারপর হচ্ছে নয়টা না 10টার মতো দেশি মুরগি খাওয়া হয়েছে, গরুর গোশত, প্রায় মোটামুটি যা সামর্থ্যের মধ্যে ছিল কয়দিনে আনন্দ সহকারে সবাই উপভোগ করা হয়েছে, খাওয়া হয়েছে, মজা হয়েছে। অনেক মজা করছি আপাদের সঙ্গে, দুলাভাইদের সঙ্গে।
তো প্রত্যেকটা বাবা মারই এরকম কষ্ট হয় সম্ভবত। আমি যা বুঝতে পারছি আমার দিক দিয়ে, যে সন্তান কষ্ট পেলে প্রথমত মা, তারপরে বাবা কষ্ট পায়। তো এতটা খারাপ লাগছে ছেলের এই কষ্ট দেখে, যা সহ্য করার মতো ছিল না। প্রথম দিন মুসলমানের দিন একটু কান্না করছে 1-1.5 ঘন্টার মতো, তার ভিতরে একটু স্বাভাবিক ছিল। পরে সারা রাত ঘুমাইতে দেয়নি, সেদিন অনেক কষ্ট হয়েছে, অনেক কান্নাকাটি করছে, প্রস্রাব করতে সমস্যা হয়েছে ছেলের। পরের দিন দ্বিতীয় দিন একটু স্বাভাবিক ছিল। তৃতীয় দিন গিয়ে মানে আমরা এতটা ভয় পাইছি যে বাবরি যে কাপড় দিয়ে পেঁচায়া দেয় মুসলমানি করানোর পর, ওইটা আর আমরা খুলতে পারতেছিলাম না। তো পরে বাবিকে নিয়ে এসে খোলা হয়েছে, কিন্তু ছেলে আমার অনেক কষ্ট পাইছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সবাই কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফিজ।